أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. صدق الله العظيم. সর্বপ্রথমেই আজকে মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদের ওলামাদের বৈঠকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। আজকে প্রথমেই আরো শুকরিয়া জানাচ্ছি আল্লাহ পাক এলাকার সুনামধন্য একটি প্রতিষ্ঠান আল হেরা মুজাদ্দিদিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা জামিয়া ফাতিহিয়া, এই সুনামধন্য প্রতিষ্ঠানে আমরা এই মত বিনিময় সভায় আসতে পেরে এই প্রতিষ্ঠান আল্লাহর দরবারে কবুলিয়াত হয়ে কিয়ামতের নাজাতের জাযা দান করেন। এই প্রতিষ্ঠানকে আল্লাহ আমাদের সফলতার একটা দ্বারগোড়ায় পৌঁছে দেন, বলুন আমিন। বিশেষত অনেক আমার শ্রদ্ধেয় এখানে আছেন। সব থেকে বড় আমার কাছে আজকে ভালো লাগার যে আমাদের পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের দীর্ঘদিন পরে একটা গঠনমূলকভাবে আমরা আগাতে পেরেছি, যেটি হলো আজকে বাংলার মাটিতে যার ব্যক্তিত্ব সম্পর্কে অনেকেই হয়তো জানেন না, অনেকেই আবার জানেন। মানুষটা অত্যন্ত বিনয়ী এবং মানুষের সঙ্গে অতি সহজেই মিশতে পারেন, খুব আপন করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন এটি স্পষ্ট বলেছেন যে ওলামারাই তো আল্লাহকে ভয় করেন। তো একটি যোগ্য আলেমের মধ্য দিয়েই আল্লাহ এই প্রতিষ্ঠানের সভাপতি আল্লাহ আমাদেরকে পাইয়ে দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। যিনি আজকে সভা পরিচালনা করছেন জনাব হযরত মাওলানা মুফতি ইউনুস সাহেব হুজুর। বিভিন্ন ওলামা হুজুরদের প্রতি আমার হৃদয় ভরা ভালোবাসা ও শ্রদ্ধা। সংগঠন থেকে এসেছেন বিভিন্ন, বিশেষ করে ক্যানিং টু ব্লকের ইমাম কমিটির সেক্রেটারি আমার ভাই খলিলুর রহমান সাহেব সহ বহু আমার ভাইদের নাম, সোহরাব ভাই, আমাদের মঠবাড়ির হুজুর এসেছেন, রাকিবুল ভাই এসেছেন। সকলকে আমার হৃদয় ভরা ভালোবাসা সহ আজকে এই অনুষ্ঠানে আমার এই মাদ্রাসার বাচ্চাদের প্রতি আমার স্নেহ ভরা ভালোবাসা ও আসাতিজা কেরামদের প্রতি আমার শ্রদ্ধা। মূলত আমি খুব সংক্ষিপ্ত কথা, আজকে এই মত বিনিময় সভাটা আমি পুরোই শুনলাম আলহামদুলিল্লাহ। প্রথমেই একটা কথা বলি, পশ্চিমবঙ্গ ওলামা বোর্ড আসলে কি, এটাকে আমাদের একটু জানতে হবে। পশ্চিমবঙ্গ ওলামা বোর্ড হলো ধর্মীয় একটি প্ল্যাটফর্ম। আমাদের বাইলোতে লেখা রয়েছে, রাজ্যে যত সংগঠন আছে ছোট থেকে বড় সকল সংগঠনের শ্রদ্ধা জানায় পশ্চিমবঙ্গ ওলামা বোর্ড। প্রত্যেকের কার্যক্রমের সহযোগিতার জন্য আমরা সর্বদাই তাদের পাশে আছি। পশ্চিমবঙ্গ ওলামা বোর্ড স্বতন্ত্রভাবে কোনো সামাজিক সংগঠনের বিরোধী নয়। এটি একটি ধর্মীয় প্ল্যাটফর্ম যেখানে ধর্মীয় সকল সমাধান পাওয়া যাবে এই বোর্ডের মাধ্যমে। এটাই ছিল আমাদের মূল লক্ষ্য। যদিও ওলামা বোর্ড দু হাজার এগারো সালে এটাকে গঠন করা হয়, মরহুম আব্দুল জলিল সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, মরহুম ইরফান সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, বাংলার বিদগ্ধ পণ্ডিত যারা ছিলেন, তানাদের তানাদের অভিমত এবং তানাদের সময় সহযোগিতা সব এর সঙ্গে জড়িয়ে রয়েছে। সর্বোপরি ফুরফুরা শরীফের পীর আল্লামা সাইফুদ্দিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের এর প্রতি দোয়া এবং মত, পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি খাসভাবে পঞ্চান্ন জন ওলামাদেরকে বসিয়ে নিয়ে আধা ঘন্টা প্রায় দোয়া করেছেন। বলুন না আলহামদুলিল্লাহ। আমাদের কর্মকাণ্ডের বিষয়গুলো উনি শুনে খাস দোয়া দিয়েছেন। আমার আত্মবিশ্বাস, আল্লাহর ওলিদের দোয়া যে ওলামা বোর্ডের সঙ্গে লেগে আছে, এই ওলামা বোর্ড আল্লাহর দরবারে কবুলিয়াত। বলুন আল্লাহুম্মা আমিন। কেন বলছি? আলা ইন্না আবদা জান্নি, বান্দার ধারণাটা যদি সু হয় আল্লাহ সেই স্থানে পৌঁছে দেন আর ওলিদের দোয়া বিফলে দেন না। কর্মকাণ্ডের বহু পার্ট আছে, সেদিকে সংক্ষিপ্তভাবে শুধু অনেকেই হয়তো এর পরিধি সম্পর্কে জানেন না বলেই বলতে হচ্ছে। মূলত পশ্চিমবঙ্গ ওলামা বোর্ড লকডাউনে সাড়ে পাঁচশো ওলামাদেরকে নিয়ে কেরাত বিভাগে ট্রেনিং করিয়ে উপযুক্ত করেছেন কোরআনের উপরে। বলুন আলহামদুলিল্লাহ।
ওলামা বোর্ড একদিকে যেমন কোরআনের উপরে তালিম দিয়েছেন অনলাইনের মাধ্যমে, এবং সারা পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কারীদেরকে আমরা যুক্ত করেছিলাম। সর্বোপরি ওলামা বোর্ডের ভাবনাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমরা ইফতা বিভাগ, ফতোয়া বিভাগ তৈরি করার আগে যে সমস্ত ওলামারা বয়সের সাথে সাথে যোগ্য হওয়ার পরেও ইফতা করতে পারেননি, আমরা যোগ্য যোগ্য ওলামাদের দ্বারাই, মুফতি সাহেবদের দ্বারাই কন্টিনিউ ক্লাস করিয়ে আমরা মুফতি বিভাগ আমরা কমপ্লিট করিয়ে সার্টিফিকেট দিয়েছি। আমাদের এই ওলামা বোর্ডের দ্বারাই আলহামদুলিল্লাহ বাংলার মাটিতে অনেক সেবা আমরা আগিয়ে নিয়ে গেছি। কিন্তু একটা দুঃখের কথা আপনাদেরকে শোনাতেই হয়, নাড়াবুড়ির এই আজকে আল হেরা মাদ্রাসাতে বসে অনেকেই হয়তো ভাববেন আমাদের কাছে তো এসে পৌঁছায়নি, আমি হয়তো জানি না। হ্যাঁ, আমরা সবার কাছে পৌঁছাতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। সেই লক্ষ্যে সকলের মাঝে পৌঁছানোর জন্যে আমরা বিগত কিছু কয়েক মাস পূর্বে পূর্বে আমরা এর নতুন কমিটিকে সংযোজন করে সুন্দর একটি জায়গা আমরা তৈরি করেছি এবং আজকে সেই জায়গা তৈরি করে স্বাধীনভাবে হুজুরকে আমরা বলেছি, হুজুর আপনি সভাপতি হিসাবে স্বাধীন, সুতরাং স্বাধীনভাবে আপনি যে কর্মকাণ্ডে আগাবেন আমাদের প্রত্যেকের অভিমত আপনার সাথে আছে। অনেক সংগঠন আছে, দড়ি টানাটানি থাকে, কিন্তু আমাদের ওলামা বোর্ডের একটা বৈশিষ্ট্য হলো যে আঞ্চলিকভাবে ধর্মীয় পরিবেশ তৈরি করার জন্যে, ইসলামকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, সমাজকে সুশৃঙ্খল করার জন্যে যেটা প্রয়োজন আঞ্চলিক নেতৃত্বরা সেটা করবেন। এই করার স্বাধীনতা তাদের উপরে পূর্ণভাবে দেওয়া আমাদের এটাই হলো বৈশিষ্ট্য। আলাদা করে বৈঠক করে সকলকে বড় নেতা যিনি আছেন উপরে তাকে ডেকে করতে হবে এমন কিছু নয়। সমাজে এটা প্রয়োজন, সেই কাজে ওলামারা ঝাঁপিয়ে যাবে। আমাদের এটা বৈশিষ্ট্য। আজকে অনেক কথা থাকলেও মূল্যবান সময়কে সামনে রেখে আপনাদের মতামত নিয়ে আমি একটু দুই এক মিনিট আলোচনার দিকে আগাতে চাইছি। মূলত এই মতামত যা এসেছে আমার কাছে, একটা আমি তালিকা করেছি কম বেশি, তার ভিতরে কয়েকটি কথা ফুটে উঠেছে।
যে আমাদের ওলামাদের ভিতরে ইউনাইটেড করতে হবে, ওলামাদেরকে একত্রীকরণ করতে হবে। এবং বিশেষভাবে বলেছেন খলিল ভাই সাহেব বলেছেন, খলিলুর রহমান সাহেব, তার একটি বক্তব্য আমার খুব ভাবে আজকে শোনাতে ইচ্ছা হচ্ছে। তিনি বললেন ওলামাদের ভিতরে সমাজে অবনতি ঘটে গেছে, যে অবনতি হওয়ার পিছনে রয়েছে হিংসা। ভাই, আমি ছোট বয়স থেকে, আমার বর্তমানে এজ চলছে থার্টি সেভেন, তো আমি দু হাজার এগারোতে যখন এই কাজের সঙ্গে যুক্ত হই, ছোট মানুষ, আমার একটু ত্যাগ হয়তো আছে, কিন্তু আমি যোগ্য নই। আমি সেই দু হাজার এগারো থেকে মসজিদে বসে শপথ আল্লাহ করে বলছি যে যোগ্য মানুষ যদি সামনে আসে তাদের হাতেই এই স্বপ্নটা তুলে দেব। তারা যদি এই স্বপ্ন নিয়ে আগিয়ে যান তো আমরা সফলতার একটা চূড়া দেখতে পাবো ইনশাল্লাহ। আমি বিন্দু মাত্রের যোগ্য নই, তবে আপনাদের দোয়া থাকার বিনিময়ে খিদমত একটু আধটু করি আমি, এছাড়া আমার আর কিছু নেই। এরপরেই একটি কথা, সেই জায়গায় দাঁড়িয়ে স্বপ্ন আমাদের কি আসলে, এটা তো মানুষ জানতে চায়। অসংখ্য সংগঠন সমাজে সমাজ সেবামূলক কাজ করছে আলহামদুলিল্লাহ। তো সমাজ সেবা কাজ সাংগঠনিক প্রক্রিয়াতে এটা থাকা, এটা একটি কর্মকাণ্ডের একটি পার্ট। কিন্তু শুধু সমাজ সেবামূলক এই কাজগুলো করলে, কিছু কাপড় বিতরণ, কিছু বই বিতরণ, সমাজের কিছু মানুষের অর্থ দিয়ে সেবা করে হসপিটালে সাহায্য করা, এ কেমন পর্যন্ত করলে এ সমাজ কিন্তু এর উপরেই সংশোধন এবং এর উপরে সুন্দর হবে না। আমার দৃষ্টিতে যতটুকু আমার গবেষণা, সেই গবেষণায় আমি দেখেছি আম্বিয়া আলাইহিস সালামরা এসেছেন এই পৃথিবীতে দুটি উদ্দেশ্য নিয়ে। এই দুটি উদ্দেশ্যের মধ্যে একটি উদ্দেশ্য প্রথমত আল্লাহ পাকের একত্ববাদকে প্রতিষ্ঠিত করা, তাওহীদকে প্রতিষ্ঠিত করা, আর দ্বিতীয় উদ্দেশ্য তামাম আম্বিয়া এবং আমাদের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল আম্বিয়াদের উদ্দেশ্য ছিল এটাই, দুনিয়াতে আদাল প্রতিষ্ঠা করা।
অর্থাৎ ন্যায় প্রতিষ্ঠিত করা। ঠিক এই ন্যায় প্রতিষ্ঠিত করার ব্যাপারে আমরা দুর্বল থেকে দুর্বল শ্রেণীতে দাঁড়িয়ে গেছি। আর ন্যায় প্রতিষ্ঠিত যদি না করা যায়, এ সমাজে নামাজ পড়ার মানুষ থাকবেন, এ সমাজে কোরআন পড়ার মানুষ থাকবেন, এ সমাজে দান খয়রাত করার মানুষ থাকবেন, কিন্তু দ্বীন ও শরিয়াত প্রমাণ দেয় সব থাকার পরেও এ সমাজ ধ্বংসের দিকে চলে যাবে। কারণ কি? সমাজের ন্যায় প্রতিষ্ঠার অভাব হয়ে গেছে। তাই মঠবাড়ির হুজুর বলছিলেন যে আমরা সবই পারছি, ভালো কাজের কথা বলতে পারছি খুব উৎফুল্লের সঙ্গে, কিন্তু ওয়াতানহাউনা আনিল মুনকার, খারাপ বিষয়গুলো বলাতে আমরা এত ভীত হয়ে পড়ছি, সেখানে আমাদের বলার কোনো বিন্দু মাত্র জায়গা নেই। হাদিসের একটি কথা রয়েছে যে মসজিদ থাকবে, ভরা মানুষ থাকবে, কিন্তু ইমানদার মুমিন থাকবে না। আজকে তাকিয়ে দেখলে আপনার দৃষ্টিকোণে আপনি দেখতে পারবেন, ওলামাদের দৃষ্টিকোণে শুধু বলছি না, সাধারণ থেকে সাধারণের দৃষ্টিকোণে দেখতে পাবেন। যদি বিবেচনা করা যায় মসজিদ ভরা মানুষ, মুমিন ইমানদার খোঁজা বড় কঠিন হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে ওলামাদের, ওলামা বোর্ডের মূল লক্ষ্য এখানে যে আমাদের সমাজে আদাল প্রতিষ্ঠা করা, ন্যায় প্রতিষ্ঠা করা। এই ন্যায়টা কিভাবে প্রতিষ্ঠা করব তার পদ্ধতিগত দিক আমাদের সমস্ত ওলামারা বসে তারা সিদ্ধান্ত নেবেন এবং ধারাবাহিকভাবে কার্যক্রমগুলো আগাবে। একদিনে পৃথিবী ভালো করে ফেলবো এটা কখনোই নয়। তাই সেই আদাল এবং ন্যায় প্রতিষ্ঠা করা বলতে আমরা কি বুঝি? আজকে আমাদের ছেলেরা এখানে ওলামাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, হয়তো আমি এখানে হাত বাড়াচ্ছি মানে এই বাজারের কথা বলছি না, সর্বোচ্চভাবে তাকিয়ে দেখুন আমাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে লটারির টিকিট কাটছে। আমাদের ছেলেরা অসামাজিক কাজগুলো তারা প্রকাশ্যে ভাবে করছে। সব থেকে নিম্ন যে কাজ, নোংরা কাজ, আজকে জেনা ব্যভিচারের মতো কর্মকাণ্ডগুলো প্রকাশ্যে চলছে। আমরা চোখ ফিরিয়ে নিয়ে পাশ থেকে চলে যাচ্ছি, কিছু বলতে পারি না।
সমাজ একটা উল্লাসের ভিতরে বেড়াচ্ছে, কি যেন সমাজে উল্লাস হয়ে গেছে, আর বিনয়িতা নেই, আর আদর্শ নেই, আর সমাজে আমাদের ভিতরে লক্ষ্য করলে সর্বশ্রেণীর ভিতরে সব থেকে বড় অভাব হয়ে গেছে, আর আমাদের ভিতরে লজ্জাটুকু নেই। এর পিছনে আমি কাউকে দায়ী করছি না, এর পিছনে তাহলে কে দায়ী? এর পিছনে দায়ী হলো আমাদের সিস্টেমেটিক। আমরা সঠিক সমাজকে গড়ার জন্য সঠিক কার্যক্রম আমরা তুলে ধরতে পারিনি। সেই সঠিক কার্যক্রমটা কি আমি একা পারবো? আমার ইউনুস সাহেব হুজুর একা পারবেন? না না, তা কখনোই হবে না। এই সঠিক কার্যক্রম সমাজকে সুন্দর করতে গেলে আমাদের বাই the rule তৈরি করতে হবে। মানুষকে তো মারা যাবে না, মানুষকে তো তেড়ে নেওয়া যাবে না, আমাদের হাতে সেই রাজ শক্তি তো নেই। আমরা তো বড় জোর মানুষকে আবেদন করতে পারি। সেই আবেদন কি স্টাইলে করব? সেই আবেদন করার পিছনে আমাদের জাগরণ মুছে গেছে। সব জিনিসের জাগরণ হয়। আজকে একটি সমাজে যদি তাকাই আমরা, রাজনৈতিকভাবে যদি আমরা একটু দৃষ্টি দিই, দেখবেন তারা তানাদের দলমতকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য ফ্ল্যাগ, ফেস্টুন, কত আয়োজন, একটা কত একটা ব্যবস্থাপনা। আর আমাদের জান্নাত যে কাজের বিনিময়ে পাওয়া যাবে সেখানে কোনো উল্লাস নেই, সেখানে কোনো আমাদের জৌলস নেই, সেখানে কোনো ব্যবস্থাপনা নেই। কোনো রকমে বছরে একবার মিলাদ দিতে হয়, এটাই হলো ধর্ম। চলছে সমাজে এমন। তো এই ওলামা বোর্ডের খুব ইচ্ছা হলো সমাজে মূলত জাগরণ তৈরি করা। এই জাগরণ ফিরিয়ে আনবে সমস্ত নোংরা থেকে, এই জাগরণ ফিরিয়ে আনবে সমস্ত খারাপি থেকে। ছোট্ট দৃষ্টান্ত, আমার কথা তো বলতেই হয়, না বললে তো আমরা ক্লিয়ার পাবো না, তাই একটু কথা বলছি। আপনি যদি আরবে যান, একজন মনে করেন বড় সে সিগারেট বিড়ি ইত্যাদি এরকম ধূমপান করে, আরবে তাকে কোন ক্রমে যদি কাবায় নিয়ে যান, দেখবেন ওর মন চাইবে, ও তো সারাদিনে দু বান্ডিল খায়, ধূমপান করে, ওখানে গিয়ে ওর মনে হবে যে আমি দুটো খাই, কিন্তু ওই পরিবেশ ওকে বাধা দিয়ে দেবে, বলবে আমি মক্কায় এসেছি আল্লাহর কাবায়, কেউ তো খায় না, আমি খাবো। ওকে লজ্জায় ফেলে দেবে। আপনাকে আলাদা করে বলতে হবে না যে এখানে খেও না, পরিবেশ বলবে আমার খাওয়া চলবে না। ওলামা বোর্ড চাইছে পরিবেশ তৈরি করতে।
পরিবেশ এই যুবকদের ফিরিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। তাই সেটা আমাদের প্রধান লক্ষ্য। এই লক্ষ্য নিয়ে এক হুজুর বলছিলেন, খুব প্রয়োজন মাদ্রাসাগুলোকে অ্যানালাইসিস করা, কিভাবে পঠন পাঠন। ওলামা বোর্ড দু হাজার এগারো সালে ঠিক করেছে যে ফুরফুরা সিলসিলা মুজাদ্দিদে জামানের তানার প্রচেষ্টা, পাঁচ হুজুরের প্রচেষ্টা, বাংলা, আসাম, বাংলাদেশ হাজার হাজার প্রতিষ্ঠান তৈরি করে গেছেন। আল্লাহ যতটুকু দেখার সুযোগ দিয়েছেন নিজেদের চোখে দেখেছি, সেই প্রতিষ্ঠানগুলো বিচ্ছিন্ন হয়ে গেছে, চলছে, কোন প্রতিষ্ঠানের সঙ্গে কারো সম্পর্ক নেই। অথচ আমরা বিকল্প সিলসিলায় ফুরফুরা শরীফের মতাদর্শ ছাড়া যত মতাদর্শ দল মত আছে তাদের দিকে তাকালে দেখব তাদের সংগঠনগুলোর ঐক্য আছে, একটা জায়গা আছে বসার মতো। আমাদের কেন নেই? তাই আমরা ভেবে বহু আবেদন নিয়ে আমরা ফুরফুরা শরীফ থেকে নিয়ে ওলামাদের মাঝে আমরা আলোচনা করেছি, মাদ্রাসা বোর্ড আমাদের করতেই হবে। এবং এই মাদ্রাসা বোর্ড আমরা চালু করার জন্যে আমরা ফুরফুরা শরীফে এই ওলামা বোর্ডের পক্ষ থেকে রাজ্য সম্মেলন হয়েছে। পীরজাদা মেহরাবউদ্দিন সিদ্দিকী হাফিজাহুল্লাহ ভাইজান হুজুর কেবলার নেতৃত্বে রাজ্য সম্মেলনে ঘোষণা দেওয়া হয়েছে যে মাদ্রাসা বোর্ড ওলামা বোর্ডের উদ্বোধন করা হলো। হ্যাঁ, কার্যক্রমটা বাস্তবায়ন করতে পারিনি এখনো, কিন্তু উদ্বোধন করা হয়েছে। আর মেহরাব সিদ্দিকী হুজুর কেবলা উনি ওলামা বোর্ডের কন্ট্রোলার শীর্ষে বসে আছেন। আমাদের সে কর্মকাণ্ড অলরেডি আছে। সাথে সাথে এই ওলামা বোর্ড চায় মানুষকে বিনয়ী বানাতে গেলে সুফিবাদকে মানুষের মাঝে তুলে দিতে হবে। সুফিবাদ কি? পাঁচ হুজুরের আদর্শ আমাদের ওলামা বোর্ডের মাধ্যমে যদি ওলামারাই আলোচনার মাঝখানে আনে, সহজে মানুষের ভিতরে সেটাকে ফুটে উঠবে। আমাদের উদ্দেশ্য রয়েছে এর ভিতরে বিশেষভাবে, শুনলে ভালো লাগবে, সমাজসেবা কাজ তো আছেই, সাথে সাথে যে গুরুত্বপূর্ণ কাজগুলোর মাধ্যমে সমাজ আমরা একটা জায়গা তৈরি করতে পারবো, সেটি হলো আমরা ব্লক স্তরে ওলামা বোর্ডের মাধ্যমে কনফারেন্স তৈরি করা, কনফারেন্স বানানো, দুদিন তিন দিন করে একটা এই ব্লক স্তরে একটা সমাবেশ করা, ইনডোর ভাবে, আউটডোর নয়, বাইরে নয়। সেখানে দু হাজার পাঁচ হাজার আলেম থাকবে, দুদিন তিন দিন আলোচনা হবে।
আলেমদের কি কি সমস্যা হচ্ছে বলো, সমাজ সংশোধনের জন্য, সমাজ পরিবর্তনের জন্য কি কি অসুবিধা হচ্ছে, ওলামা বোর্ড সবাই মিলে এক হয়ে সেইগুলো আমরা ঠিক করব। আমরা যদি জায়গা না তৈরি করতে পারি বসার, শুধু একদিন মিটিং ডেকার একটা ভাষণ দিয়ে কোনো লাভ নেই। ছোটবেলা থেকে অনেক সংগঠনের সঙ্গে মিশে অনেক কর্মকাণ্ডের কথা শুনেছি, হবে হবে, এখন মনে হয় হবেটা কবে রে ভাই, হবেটা কবে, হবে তো কর না, দেরি করছিস কেন? ইমাম মেহেদীর তো আসার সময় হয়ে আসলো, ইমাম মেহেদী আসার আর দেরি নাই, তো হবে আর কবে? তাই চিন্তা আমাদের হওয়াতে হবে দ্রুত। আমি আমার ওলামা হুজুরদের কাছে বলবো, আমার নিজের নিজের কথা, আপনাদের প্রত্যেকটা মতামতকে আমি বিনয়ীভাবে শ্রদ্ধা করি। প্রত্যেকের চিন্তা নিয়ে আপনারা আপনাদের আঞ্চলিকভাবে আগিয়ে আসুন, আমরা সকলে আপনাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। তাহলে আমরা কাজ করতে পারবো। নাহলে আপনার মতামত বাস্তবায়ন সবাই মিলে বলবে হবে তা নয়, আপনি যেটা ভেবেছেন সেইটা করুন, আমরা সবাই আপনার পাশে। কথাটা ঠিক না বেঠিক? জোরে বলুন। এই কার্যক্রমটা এভাবেই আগাবো। আমরা ফতোয়া বিভাগ করেছি, উদ্বোধন করেছি এবং বোর্ড তৈরি হয়েছে ফতোয়া বিভাগে। ফুরফুরা সিলসিলার ফতোয়া নিতে গেলে বহু সমস্যা হয়। আমরা সেই ফতোয়া বিভাগের সমস্যা সমাধানের জন্য আমরা যে বোর্ড ফতোয়া বিভাগ তৈরি করেছি, যে কোনো মানুষ ফতোয়া নিতে পারবে এবং স্বচ্ছভাবে। আলহামদুলিল্লাহ। আমি আলোচনার মধ্য দিয়ে সভাপতি সাহেব হুজুরকে বলবো, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বিশেষ করে আজকে আমার এই জায়গাটা খুব পছন্দ হয়েছে। এই দক্ষিণ চব্বিশ পরগনা ফতোয়ার যদি কেন্দ্রস্থল যদি নাড়াবুড়ি করা যায়, এই একটা বড় প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানকে সামনে রেখে আমাদের কাজটাও সুবিধা হবে। এলাকার সমস্ত ধর্মীয় সমস্যাগুলো এখান থেকে এসে ফতোয়ার কার্যক্রমটা করে নিয়ে যেতে হবে যদি করা যায়। এটা আমি বলছি, আবেদন করছি, সেটা আমাদের কমিটি সিদ্ধান্ত করবে ইনশাআল্লাহ। পাশাপাশি এই ধর্মীয় পরিষেবাগুলো এভাবে যদি আমরা সিস্টেমেটিক ভাবে না আগাই, তুমি মাওলানা আছো ওখানে থাকো, কিন্তু একটা আদর্শ মেনে কাজ করো, তাহলে দেখবে আমরা সকলেই এগিয়ে যাবো ইনশাআল্লাহ। বড় কাউকে বানাতে হয় না, বড় তো কাজের মাধ্যমে আল্লাহ বানিয়ে দেয়। তুমি চেষ্টা করলেও বড় হতে পারবে না। আর এই বিবেক নিয়ে যারা চলে গাধামো ছাড়া আর কিছু নয়। খুব ভাবে আমি বিশ্বাস রাখি, আল্লাহর জাতের ইশারা করে বলছি, আপনি ন্যায়ের পথে আগিয়ে যান, যে হক এটাই, রুজি আপনার সামনে আসতে কোনো বাধা মানবে না, আল্লাহ সবকিছু উপেক্ষা করে পৌঁছে দেবে।
আমরা ভীত হয়ে পড়ি, আমার ইমাম ভাইরা অনেক ভীত হয়ে পড়েন। আমি জানি কেন ভীত হন, না জানি কমিটি আমাকে কোন আক্রমণের না শিকার করেন। ইচ্ছা থাকলেও বলতে পারেন না, ইচ্ছা তাদের আছে বলতে পারেন না। বক্তা সমাজের হুজুররা, আলেম ওলামারা, তাদের ইচ্ছা আছে বলার, কিন্তু বলতে পারেন না। তাই আমি আজকে বলবো এখানে এই মত বিনিময় সভা আপনারা বলুন, দেখবেন আপনাকে কেউ বাধা দিতে পারবে না। সেজন্য খুব কথা শেষ করছি, আমাদের কার্যক্রম সব শোনানো সম্ভব হবে না। আমি যতটুকু বললাম মূলগুলো বিষয় বুঝতে পেরেছেন। ইসলামিক একাডেমি ইংলিশ মিডিয়াম প্রত্যেক ব্লকে ব্লকে বড় স্তরে বানাতে হবে। আমাদের বাচ্চাগুলোকে বিশেষ করে ইসলাম বিরোধী যেখানে ইংলিশ মিডিয়াম, যেখানে জনগণ মনোদি বলে, নায়ক জয় হে ভারত ভাগ্যবী বলে নিজের প্রথমেই বাচ্চা বয়সেই তার ইমানটাকে ধ্বংস করে দিচ্ছে। ইসলামিক ওয়েতে ইংলিশ মিডিয়াম করতে হবে, তাহলে দেখা যাবে ওই বাচ্চাটাকে ধর্মীয় ধর্মীয় শিক্ষা ছোটবেলা থেকে শিখলে ধর্মের প্রতি আবেগ তার তৈরি থাকবে। আমাদের ইচ্ছা আছে এগুলো, আপনারা পাশে থাকলে সেটা সম্ভব হবে ইনশাআল্লাহ। আরো বহু কার্যক্রম ওলামারা।